এ সপ্তাহের মতো গতকালই শেষ হয়েছে বকেয়া ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তির শুনানি। বকেয়া ডিএ মামলার হাই ভোল্টেজ শুনানি চলছে সুপ্রিম কোর্টে। বিস্তারিত শুনানি প্রয়োজন যে দাবিটা করেছিল রাজ্য, সেই দাবিতেই কিন্তু রীতিমতো বুমেরাং হয়ে গেছে সুপ্রিম কোর্টে। সোমবার মামলা পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য, কিন্তু রাজ্যের আবেদন সন্দেহজনক বলে দাবি করেছিলেন বিচারপতিরা। কেন বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মেটানো হয়নি, এই প্রশ্নও কিন্তু রাজ্য একেবারে কুপোকাত। তার মধ্যে আবারও কিন্তু হোঁচট খেল রাজ্য সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বারবার চালাকি করার চেষ্টা, ডিএ আটকাতে একেবারে সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা রাজ্যের। তবে রাজ্যের চালাকি ধরে ফেললেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চ। রাজ্যকে রীতিমতো বেনজিরভাবে কটাক্ষ করলেন বিচারপতিরা। বকেয়া ডিএ মামলায় বারবার হোঁচট, তারপরেও কিন্তু মুখ থুবড়ে পড়েও আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা রাজ্যের। যেন তেন প্রকারেণ ডিএ আটকাতেই হবে, কারণ ডিএ দিতে গেলে রাজ্যের বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে। এই টাকা ভোটের মুখে বের করতে গেলে রাজ্যে যে প্রকল্পগুলি চলছে সেই প্রকল্পগুলিতে ধাক্কা খাবে, সেখানে কিন্তু ভোট ব্যাংকে বড় সড় ধাক্কা আসবে। তাই যে কোনো উপায়ে রাজ্য এই ডিএকে আটকাতে চাইছে, এমনই কিন্তু মত সরকারি কর্মচারীদের, আইনজীবীদের। তার মধ্যেই কিন্তু এবার বকেয়া ডিএ মামলায় বিস্ফোরক বিচারপতিরা রাজ্যকে বেনজির কটাক্ষ করে গতকাল পর্যন্ত যে শুনানি, তার পর্যবেক্ষণের কপিতে যা তুলে ধরলেন বিচারপতিরা, সুপ্রিম কোর্টের রিপোর্ট অনুযায়ী যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো একের পর এক ধাক্কা রাজ্যের। আর এই ধাক্কা খেয়ে এই সপ্তাহেই একেবারে ব্যাকফুটে চলে গেছে রাজ্য। চলতি সপ্তাহেই শুরু হয়েছে সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি, আর সেই শুনানিতে ফের একবার প্রশ্নের মুখে পড়ল রাজ্য। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের পর্যবেক্ষণ, রাজ্য সরকার কনফিউশন তৈরি করে সুযোগ নেওয়ার চেষ্টা করছে, নিজেরাই সমস্যা তৈরি করে সেই সমস্যার সুবিধা নেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন তিনি। রাজ্যের বকেয়া ডিএ পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে রাজ্যকে আগেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। ছ সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছিল রাজ্যকে, তবে সেই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি। শীর্ষ আদালতের কাছ থেকে আরও ছ মাস সময় চাওয়া হয়েছে। সেই আবেদনের ভিত্তিতে শুনানি চলছে সুপ্রিম কোর্টে। বিচারপতি মিশ্র আরও বলেন, কর্মীদের আর্থিক অবস্থার কথা ভাবতে হবে। শুনানি চলাকালীন আইনজীবী রাউফ রহিম বলেন, কোনো সুনির্দিষ্ট নীতি ছাড়াই রাজ্য সরকার তাদের খেয়াল খুশি মতো ডিএ দিচ্ছে। আইনজীবীর এই মন্তব্যের প্রেক্ষিতেই কড়া পর্যবেক্ষণ বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চের। রাজ্য আগেই জানিয়েছিল যে এত সংখ্যক কর্মচারীর পঁচিশ শতাংশ বকেয়া ডিএ সম্ভব নয়, এতে প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছিল রাজ্য। আগের শুনানিতে বিচারপতি রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে স্মরণ করিয়ে দেন যে এই মামলায় যে রায় দেওয়া হবে তা সব রাজ্যকে প্রভাবিত করবে। যুক্তরাষ্ট্রের কাঠামোর ক্ষেত্রে এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার মধ্যেই কিন্তু ডিএ মামলায় ফের চাপের মুখে রাজ্য। রাজ্যকে কড়া বার্তা বিচারপতিদের, আইন মোতাবেক আইন মেনে কাজ করার কিন্তু একটা চরম নির্দেশ দিয়ে দিল রাজ্যকে বিচারপতিরা। রাজ্য ডিএ দেওয়ার ক্ষেত্রে বেআইনিভাবে কাজ করছে, কোনো আইনের ধার ধারছে না, এমনই কিন্তু পর্যবেক্ষণ, এমনই কিন্তু নির্দেশ বিচারপতিদের। সোমবার থেকেই যে মহার্ঘ ভাতার মামলা শুরু হয়েছে সেই মামলায় উত্তপ্ত একেবারে সুপ্রিম কোর্ট তথা গোটা রাজ্য। রাজ্যের সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ পরিশোধ করার জন্য রাজ্য সরকারকে যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল ছ সপ্তাহের, কিন্তু সেই নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ পরিশোধ করতে ব্যর্থ হয়েছে রাজ্য। কিন্তু সরকারি কর্মচারীদের যেটা দাবি, ডিএ ইচ্ছা করে দেয়নি রাজ্য। পঁচিশ শতাংশ বকেয়া শোধের জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তা সরকারের ভাঁড়ারে নেই বলে অতিরিক্ত ছ মাস সময় চেয়ে আদালতের কাছে আবেদন জানিয়েছে রাজ্য। এমনকি রাজ্যের পক্ষের আইনজীবী আদালতে যুক্তি দিয়ে জানিয়েছেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের সরকারি কর্মীদের আদালতের দ্বারস্থ হওয়ার মতো কোনো আইনি অধিকারই নেই। কেন্দ্র এবং রাজ্যের আর্থিক কাঠামো আলাদা, তাই কেন্দ্র যে হারে তাদের কর্মীদের ডিএ দেয় সেই একই কাঠামোতে রাজ্যের পক্ষে ডিএ পরিশোধ করা সম্ভব নয়। ডিএ মামলার শুনানিতে মামলাকারীর পক্ষের আইনজীবীর প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যকে। মামলাকারীদের পক্ষের আইনজীবী করুণা নন্দী আদালতে সওয়াল করে জানিয়েছেন, কেরল সরকার এআইসিপিআই না মেনেও তাদের কর্মচারীদের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে ডিএ পরিশোধ করে। এই উদাহরণ দিয়ে তিনি আদালতের বিচারকদের জানিয়েছেন যে এআইসিপিআই বা All India Consumer Price Index না মানলেও সরকার চাইলেই মহার্ঘ ভাতা একটা নির্দিষ্ট নিয়ম তৈরি করে দিতে পারে। মামলাকারীদের পক্ষের আর এক আইনজীবী সওয়াল করে জানিয়েছেন, রাজ্য সরকার তাদের ইচ্ছে খুশি মতো নিয়মের ধার না ধরে ডিএ দিচ্ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এখন ঊর্ধ্বমুখী। এই আবহে এই মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখেই ডিএ দেওয়া প্রয়োজন। এই বিষয়ে বিচারপতি মিশ্রর জানিয়েছিলেন, রাজ্য সরকার এই বিষয়ে বিভ্রান্ত তৈরি করে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এর পাল্টা সওয়াল করেছেন রাজ্যের পক্ষের আইনজীবী শ্যাম দেওয়ান। তিনি জানিয়েছেন, ডিএ পরিশোধ করার ক্ষেত্রে রাজ্যকে মূল্যবৃদ্ধির বিষয়ে নজর রাখতে হয়, সেই সঙ্গে বাজেটের দিকটা মাথায় রেখে এগোতে হয়।
তাই এক্ষেত্রে রাজ্যের সঙ্গে কেন্দ্রের তুলনা চলে না। আর যেহেতু গোটা বিষয়টি রাজ্য সংক্রান্ত, তাই ডিএ কিসের ভিত্তিতে দেওয়া হবে সেই সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ অধিকার রয়েছে রাজ্যের। সমস্ত পক্ষের সওয়াল শেষে ডিভিশন বেঞ্চের তরফে রাজ্যকে আইন মেনে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতিদের তরফ থেকে। রীতিমতো চরম নির্দেশ, কোনো দাবি কিন্তু ধোপে টেকেনি। আগামী মঙ্গলবার আদালতে এই মামলার ফের শুনানি হতে চলেছে। তার আগেই কিন্তু রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা, আইন মেনে কাজ করুন, বেআইনি কাজ করবেন না। একের বারে বড় ধাক্কা রাজ্যের। গত সোমবার থেকে যে ডিএ মামলা শুরু হয়েছে তা নিয়ে কিন্তু উত্তপ্ত একেবারে সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্টে এই সপ্তাহের যেটা সবথেকে বড় পর্যবেক্ষণ, যা বড় সড় ধাক্কা দিয়েছে রাজ্যকে, তা হলো আইন মেনে কাজ করুন। এই সপ্তাহের শেষে একেবারে লেটেস্ট পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। তাই এই মামলায় জয় যে একেবারে দোরগোড়ায়, কারণ রাজ্য যে সমস্ত যুক্তি খাড়া করেছে কোনো যুক্তি কিন্তু রাজ্যে ধোপে টেকেনি। সুপ্রিম কোর্টে পাল্টা যুক্তি দিয়েছেন রাজ্য সরকারের কর্মচারীরা, তাদের আইনজীবীরা। রাজ্য সরকার তাদের কর্মচারীদের সঙ্গে দ্বিচারিতা করছে। রাজ্য সরকারি কর্মচারীরা যারা অন্য রাজ্যে কাজ করছেন, দিল্লি চেন্নাইয়ে কাজ করছেন, তাদের কেন্দ্রীয় হারে দিয়ে দিচ্ছেন, কিন্তু রাজ্যে কাজ করলে তাদের সেই হারে দিয়ে দেওয়া হচ্ছে না। অর্থাৎ নিজের জালে কিন্তু নিজেরাই জড়িয়ে গেছে রাজ্য। তাই কি হতে চলেছে আগামী মঙ্গলবার, যেখানে শেষ হলো আইন মেনে কাজ করুন, সেই আইন মানার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি আরও কড়া কোনো নির্দেশ দিতে চলেছে? কি হতে চলেছে মঙ্গলবার এই শুনানিতে? মঙ্গলবারই শুনানি শেষ হতে চলেছে ডিএ মামলার, তারপরই বড় নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। কি হতে চলেছে, কি বলবেন বন্ধুরা? আপনারা কি আশা করেন এই ডিএ মামলার পর্যবেক্ষণ যেদিকে এগোচ্ছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে মঙ্গলবারের শুনানির পর, কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।